সম্প্রতি একটি ফেসবুক পোস্টকে ঘিরে খবরের শিরোনাম হয়েছেন অভিনেতা ইরফান সাজ্জাদ। বিসিবির নতুন পরিচালক রুবাবা দৌলাকে নিয়ে করা রসিকতামূলক একটি পোস্ট জানিয়ে শুরু হয় তীব্র সমালোচনা। তিনি ফেসবুকে রুবাবা দৌলার একটি স্থিরচিত্র পোস্ট করে লিখেছিলেন, এরপরও যদি পোলাপান পারফরমেন্স না করতে পারে তাহলে আর আশা নাই। অনেকে একে নারীর প্রতি অবমাননাকর বলে মনে করেন, যদিও ইরফান সাজ্জাদ এটিকে ভুল বোঝাবুঝি বলে পোস্টটি ডিলিট করে দেন। কিন্তু এই ঘটনা তার দীর্ঘ ক্যারিয়ারকে আবারও আলোচনায় নিয়ে এসেছে। কিন্তু এই একটি বিতর্কই কি তার পুরো পরিচয়? আসুন দেখে নেই ইরফান সাজ্জাদের উত্থানের পেছনের গল্প। ইরফান সাজ্জাদ 1989 সালে চট্টগ্রামের চান্দগাঁওয়ে জন্মগ্রহণ করেন। তার বেড়ে ওঠা বন্দরনগরী চট্টগ্রামে, সেখানে তার স্কুল কলেজের গণ্ডি পেরোনো। 2003 সালে এ.এল খান উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং 2005 সালে সরকারি সিটি কলেজ থেকে এইচএসসি পাশ করেন তিনি। ইরফান চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পেয়েও বিষয় পছন্দ না হয় পরবর্তীতে চট্টগ্রাম কমার্স কলেজে ভর্তি হন এবং সেখান থেকে হিসাব বিজ্ঞানে অনার্স সম্পন্ন করেন। ছোটবেলা থেকে সংস্কৃতি মনা হলেও শোবিজে সরাসরি কাজ করার পরিকল্পনা হয়তো তখনও সেভাবে দানা বাঁধেনি। চট্টগ্রামের এই শান্ত পড়াশোনায় মনোযোগী তরুণটি যে একসময় ঢাকার মিডিয়া জগতে অন্যতম ব্যস্ত তারকা হবেন তা হয়তো অনেকেই ভাবেননি। পড়াশোনা শেষে 2013 সালে Fair and Handsome the Ultimate Man reality শোতে অংশগ্রহণের সিদ্ধান্তটি তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। সে বছর তিনি প্রতিযোগিতার বিজয়ী হন। এটা ছিল তার ক্যারিয়ারের প্রথম এবং প্রধান ব্রেক। সুঠাম দেহ, আকর্ষণীয় চেহারা আর ফটোজেনিক ফেসের কারণে তিনি খুব দ্রুতই মডেলিং এবং অভিনয়ের জগতে পরিচিত নাম হয়ে ওঠেন। র্যাম্প মডেলিং থেকে শুরু করে বিভিন্ন ফ্যাশন হাউসের ফটোশুট সবখানে তিনি ছিলেন প্রথম সারির পছন্দ। প্রতিযোগিতা জয়ের পরেই তিনি অভিনয়ে মনোনিবেশ করেন। মাবরুর রশিদ বান্নার ভালোবাসার গল্প টেলিফিল্মের মাধ্যমে তার অভিনয় যাত্রা শুরু হয়। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ধীরে ধীরে তিনি মডেলের খোলস থেকে অভিনেতা পরিচয়ে পরিচিত হতে শুরু করেন। ইউটার্ন, চারুলতার নিখোঁজ সংবাদ, আমি ভালোবাসি তোকে এর মতো অসংখ্য নাটকে অভিনয় করে তিনি দর্শকদের, বিশেষ করে তরুণ প্রজন্মের কাছে তুমুল জনপ্রিয়তা পান। মুশফিকুর রহমান গুলজার পরিচালিত মন জানে না মনের ঠিকানা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্রে যাত্রা শুরু করেন তিনি। 2017 সালে ভালোবাসা এমনই হয় চলচ্চিত্রে তার বিপরীতে জুটি বেঁধেছিলেন বিদ্যা সিনহা সাহা মিম এবং চলচ্চিত্রটি পরিচালনা করেছেন আরেক অভিনেত্রী তানিয়া আহমেদ। কিন্তু ইরফান সাজ্জাদ শুধু রোমান্টিক হিরোর ইমেজে আটকে থাকতে চাননি। সময়ের সাথে সাথে তিনি নিজেকে ভেঙেছেন, গড়েছেন। চেনা ছকের বাইরে গিয়ে সিরিয়াস এবং চ্যালেঞ্জিং চরিত্রে অভিনয় করে তিনি তার প্রতিভার প্রমাণ দিয়েছেন। ওটিটি প্ল্যাটফর্মেও তিনি কাজ শুরু করেন, যা তার ক্যারিয়ারে একটি নতুন মাত্রা যোগ করে। এটা আমাদের গল্পের মতো ওয়েব সিরিজে তার পরিণত অভিনয় সমালোচকদেরও প্রশংসা কুড়িয়েছে। 2023 সালে শ্যাম বেনেগাল পরিচালিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনীমূলক মুজিব একটি জাতীয় রূপকার চলচ্চিত্রে শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেনের চরিত্রে অভিনয় করেন ইরফান। তিনি বেশ আগেই তার দীর্ঘদিনের প্রেমিকা শারমিন সাজ্জাদকে বিয়ে করেছেন। 2023 সালের 23 মে দম্পতি গর্ভপাতে 6 মাসের অনাগত যমজ দুই সন্তানকে হারান তিনি। ইরফান বরাবরই তার ব্যক্তিগত জীবনকে প্রচারের আলো থেকে দূরে রাখতে পছন্দ করেন। সোশ্যাল মিডিয়ায় তিনি যতটা সরব, তার চেয়ে অনেক বেশি প্রাইভেট তিনি বাস্তব জীবনে। সহকর্মীদের কাছে তিনি একজন পেশাদার, বিনয়ী এবং আন্তরিক মানুষ হিসেবে পরিচিত। এই আনপ্রবলেমেটিক বা বিতর্কমুক্ত ইমেজ থাকার কারণেই হয়তো সাম্প্রতিক ঘটনাটি সবাইকে কিছুটা অবাক করেছে। তার এক দশকেরও বেশি লম্বা ক্যারিয়ারের সাফল্য যেমন আছে, তেমনই আছে বিতর্ক। 2013 সালে সেই টপ মডেল থেকে আজকের ভার্সেটাইল অভিনেতা, এই যাত্রাটা সহজ ছিল না। চট্টগ্রামের সেই তরুণ আজ ঢাকা শোবিজের একজন প্রতিষ্ঠিত নাম।